আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমাদের কুরিয়ার যাচ্ছে sony Xperia 5। Sony Xperia 5 এটা হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন আমি বলবো। ক্যামেরাটা একটু যদি আপনাদেরকে দেখাই, এটা যদিও 12 মেগাপিক্সেল ক্যামেরা, বাট এটা ক্যামেরা আমার কাছে মনে হয় না 12 মেগাপিক্সেল। দেখেন অন্যান্য ফোন 108 মেগাপিক্সেল, এটা ধারে কাছে আসতে পারবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 12 মেগাপিক্সেল ক্যামেরার ফোন। হ্যাঁ, এটা হচ্ছে রেজলিউশন 12 মেগাপিক্সেল আর আপনার 6 জিবি র্যাম, 64 জিবি মেমোরি। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে 855। এই ফোনটা 13,500 টাকা আমাদের অফার প্রাইস চলতেছে। এই ফোনটা আমাদের কাছ থেকে আজকে অর্ডার করছে আসলাম ভাই টঙ্গী থেকে। আমি ওনার নাম্বারটা হাইড রাখলাম, সরি। দেখেন আসলাম ভাই টঙ্গী থেকে, হ্যাঁ টঙ্গী থেকে আসলাম ভাই এই ফোনটা নিচ্ছে মাত্র 13,500 টাকা দিয়ে। আপনিও চাইলে আসলাম ভাইয়ের মতো ঘরে বসে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে এই ফোনটা আপনি আপনার নির্দিষ্ট জায়গায় আপনি নিয়ে নিতে পারবেন। এরপরে আমাদের আরেকটা ফোন হচ্ছে কুরিয়ারে যাচ্ছে, সেটা হচ্ছে 10 Mark 4। 10 Mark 4 এটা হচ্ছে 5000 mAh battery, একটা সিম একটা ইসিম। এটা 6 জিবি র্যাম, 128 জিবি মেমোরি। সনির প্রত্যেকটা ফোন আমাদের হচ্ছে ওয়াটারপ্রুফ। হ্যাঁ, সনির প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ। এই ফোনটা আমাদেরকে আজকে যাচ্ছে হচ্ছে আপনার রাসেল আহমেদ ভাই কুমিল্লা গৌরীপুর থেকে উনি অর্ডার করছে, কুমিল্লা গৌরীপুর থেকে। হ্যাঁ, সো আপনি চাইলে ঘরে বসে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে এই ধরনের ফোনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে 13,500 টাকা, এটা হচ্ছে 16,500 টাকা। এটা হচ্ছে xperia 5, এটা হচ্ছে 10 Mark 4। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।